পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যারা চাইলে পুরো একটা জাহাজ, এমনকি একটা প্লেন পর্যন্ত ধ্বংস করে ফেলতে পারে। এরা আমাদের শহরে থাকে না, আলোতে বের হয় না। তবে যখন ওরা জেগে ওঠে, একটা গ্রামের, একটা দ্বীপের কিংবা একটা জাহাজেরও অস্তিত্ব আর থাকে না। কেউ বলবে এগুলো অবাস্তব গল্প। তাহলে চলুন দেখে আসি 7টি দৈত্যাকার প্রাণীর ঘটনা, যাদের নিয়ে শুধু গুজব নয়, আছে বাস্তবের ভয়ঙ্কর প্রমাণ। Giant Squid, তীব্র অন্ধকার, হাজার ফুট নিচে, সেখানে বাস করে এক দৈত্য যার নাম Giant Squid. 40 ফুট লম্বা, সুরের ডগায় হুক, আর এক একটা চোখ মানুষের মাথার সমান। এই প্রাণী প্রথম জীবিত অবস্থায় ধরা পড়ে 2004 সালে জাপানের উপকূলে। এই প্রাণীর কারণে অনেক জাহাজ আজও নিখোঁজ। তাদের চিহ্ন কেবল সমুদ্রের তলদেশে থাকা ছেঁড়া লোহার খণ্ড। Titanoboa, অনেকে বলতো এটি বিলুপ্ত, কিন্তু না, হয়তো লুকিয়ে আছে। এটা কোনো অজগর না, এটা Titanoboa, 42 ফুট দৈত্য সাপ, ওজন প্রায় 1 টন। পাওয়া গিয়েছিল এর কঙ্কাল, কিন্তু প্রশ্ন হচ্ছে সেই ডিএনএ কি আজও বেঁচে আছে? যদি থাকে, তাহলে গভীর জঙ্গলে একটু আওয়াজ না করে এই দানব আজও শিকার করে কিভাবে? Megalodon, এক কামড়ে শুধু একটা বড়শি নয়, পুরো জাহাজ উধাও করে দিতে পারে এই হাঙর। 60 ফুট দৈত্য হাঙর, যার নাম Megalodon. বিজ্ঞান বলে এটি বিলুপ্ত, কিন্তু সমুদ্রের এমন কিছু গহীন জায়গা আছে যেখানে আলো পৌঁছায় না। অনেকের ধারণা সেখানে আজও এরা আছে। ডুবুরিরা বলে নিচে কিছু একটা আছে যা আমাদের দিকে তাকিয়ে থাকে, কিন্তু নিজেকে লুকিয়ে রাখে।
Lolong, ফিলিপাইনের একটি নদীতে বারবার মানুষ নিখোঁজ হচ্ছিল। তল্লাশি চালিয়ে পাওয়া গেল এক বিশাল কুমির, 20 ফুট লম্বা, ওজন 2300 পাউন্ড। এর নাম Lolong. ধরা পড়ার পর সে আর কাউকে খায়নি, কিন্তু তার চোখে ছিল এমন কিছু যেন সে জানে আরও কতজন হারিয়ে গেছে তার গলায়। সে যেন এক ভয়ঙ্কর বাস্তব। Ningen. জাপানের মাছ ধরার জাহাজগুলো মাঝে মাঝেই থেমে যায়, কারণ বরফের নিচে দেখা যায় এক সাদা মানুষ, যার নাম Ningen. 20 থেকে 30 মিটার লম্বা, মুখটা মানুষের মতো, কিন্তু সে কথা বলে না, শুধু তাকিয়ে থাকে। অনেক ভিডিও আছে, কিন্তু কোনো গবেষক তার কাছে যাওয়ার সাহস করেনি, কারণ ওর চোখে মানুষের জন্য কোনো সহানুভূতি নেই। মোকেলে এমবেম্বে, কঙ্গোর এক নদী যেখানে কোনো নৌকা ঢোকে না, সেখানে লুকিয়ে আছে এক প্রাচীন ডাইনোসরের মতো দেখতে প্রাণী। লম্বা গলা, গর্জনে জঙ্গল কাঁপে। অনেকে এক্সপেরিমেন্টের জন্য সেখানে গেছে, কিন্তু ফিরে এসেছে মাত্র কয়েকজন। আফ্রিকান দৈত্য হাতি। এটা হাতি নয়, এক চলন্ত ভূমিকম্প। 15 ফুট উঁচু, দাঁত 12 ফুট। সে হাঁটলে পুরো একটা গ্রাম কেঁপে ওঠে। পুরনো গল্পে আছে, এই দানব হাতি একবার একটি পুরো গ্রাম ধ্বংস করে দিয়েছিল, আর সেই রাতে আকাশে কোনো তারা জ্বলেনি। এই প্রাণীগুলো হয়তো এখনো আমাদের পাশেই আছে, নদীর পাড়ে, জঙ্গলের আড়ালে, কিংবা সমুদ্রের নিচে, আমাদের খুব কাছেই। আমরা শুধু শুনতে পাই। এরা মাঝে মাঝে ভূমিকম্পের মতো আমাদের কাঁপিয়ে দিয়ে যায়। কমেন্টে লিখুন, কোন প্রাণীটি আপনাকে সবচেয়ে বেশি ভয় দিয়েছে। সাবস্ক্রাইব করুন, কারণ এই রহস্যের ভয় এখানেই শেষ নয়। পরবর্তী ভিডিও হয়তো সেই দানব নিয়েই, যেটা আজ রাতে আপনার পাশে দাঁড়িয়ে থাকতে পারে।